আজকে আরও একটি মজাদার ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই নাস্তা রেসিপিটি খুবই সহজ আর খেতে খুবই মজার, খুবই ইউনিক। বাচ্চাদের টিফিনে তৈরি করে দিলে তারা খুবই মজা করে খাবে, আর দেখতেও যেমন সুন্দর, বাচ্চারা খেতে পছন্দ করবে। তো চলুন রেসিপিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা নিয়ে নিব দুটি ডিম, তার উপরে আমি দিয়ে দিব কুচি করে কাটা টমেটো, এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি করে কাটা, তার সাথে দিয়ে দিব আমরা কাঁচামরিচ, এরপর দিয়ে দিব ধনিয়া পাতা, এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, গোলমরিচের গুঁড়ো, রসুনের গুঁড়ো, আদার গুঁড়ো। এরপর আমি দিয়ে দিব চিকেন পাউডার স্বাদটা বাড়ানোর জন্য। আপনার বাসায় যদি চিকেন পাউডার না থাকে তাহলে আপনি ম্যাগির ম্যাজিক মশলাটি ব্যবহার করতে পারেন। ভালোভাবে আমরা মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমরা একে একপাশে রেখে দিয়ে আমরা নিয়ে নিব টমেটো সস। এরপর এর উপর আমরা দিয়ে দিব মায়োনেজ। এরপর ভালোভাবে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। একটি ব্রেড স্লাইস নিয়ে নিলাম, এরপর এর পাশের অংশগুলো আমরা কেটে ফেলে দিব। তারপর আমরা এই রুটিকে আরেকটু ছোট ছোট করে কেটে নিব। আমরা লম্বালম্বি করে রুটিগুলোকে কেটে নিব। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে আপনারা রুটিগুলো কেটে নেবেন। পাঁচ থেকে ছয় পিস তৈরি করে নেবেন। এরপর আমি একটি ফ্রাই প্যানে বাটার দিয়ে একটু গরম করে নিব। বাটারটি গলে গেলে আমরা এর উপরে আমাদের ছোট করে কাটা রুটিগুলো দিয়ে দিব। সবগুলোকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিব। এরপর আমাদের ডিমের মিশ্রণটি এই রুটির চারিপাশে ভালোভাবে দিয়ে দিব। দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো অংশ বাদ পড়ে না যায়। চারিদিকে এই ডিম দিয়ে দিতে হবে। যখন এই ডিমের অংশ দেওয়া হয়ে যাবে আমরা দুই মিনিটের মতো অল্প আঁচে একে রান্না করে নিব। এরপর একে আস্তে আস্তে করে আমরা উল্টে দিব। খুবই সাবধানে করতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। এরপর টমেটো সস আর মায়ো দিয়ে মিশ্রণটি আমরা এর উপরে লাগিয়ে নিব। এরপর আমরা দিয়ে দিব মোজারেলা চিজ। আপনারা চাইলে অন্য যে কোনো চিজ ব্যবহার করতে পারেন, আমি এখানে ব্যবহার করেছি মোজারেলা চিজ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য অরেগানো। এরপর আমরা দিয়ে দিব chilli flakes. Chilli flakes oregano খাবারের টেস্ট বাড়িয়ে দেয়। দেওয়া হয়ে গেলে আমরা আস্তে আস্তে করে এই ব্রেডগুলোকে রোল করে নিব। দেখতেই পাচ্ছেন সুন্দর করে রোল করে আমরা দুই মিনিটের মতো রান্না করব। এরপরই আমাদের এই মজাদার ব্রেকফাস্ট রেসিপি তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক আর খুবই মজাদার একটি রেসিপি। আপনারা চাইলে টমেটো সস উপরে দিয়ে ঠিক এইভাবে ডেকোরেশন করে নিতে পারেন। আমি টমেটো সস আর মায়োনেজ দিয়ে এইভাবে ডেকোরেশন করে দিয়েছি যাতে বাচ্চারা দেখে খুশি হয়। দেখতেই পাচ্ছেন দেখতে খুবই সুন্দর লাগছে আর খেতেও খুবই অসাধারণ। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন। আর রেসিপিটি যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।